সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম। আজকে সকালেও আমি কিছু কথা বলেছি, এখনও আরও কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে আসলাম। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, সকল প্রাণী একদিন মৃত্যুবরণ করতে হবে, হোক আমির, হোক গরিব, হোক বাদশাহ। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। এটা অবশ্যই অনলাইনে, মিডিয়াতে, আপনার বিভিন্ন জায়গায় আপনারা অবশ্যই সবাই জেনেছেন আর সবাই বুঝতেছেন, দেখতেছেন। আর কিছু লোক এই মৃত্যুটাকে নিয়ে অনেকজনে অনেক কথাই বলতেছেন। আর যারা বলতেছেন তারা আসলে আমি মনে করি তারা অনেক শিক্ষিত। তো আমি ছোট মানুষ, অশিক্ষিত মানুষ, আমি একটা কথাই বুঝি আর একটা কথাই জানি। মানুষ যদি তার মনে করেন যদি জীবিত থাকতে দুনিয়াতে যদি কোনো আপনার খারাপ কর্মও করে, মরে যাওয়ার পরে আর তার কিছু করারও থাকে না, কিছু বলারও থাকে না। আজকে দেশনেত্রী খালেদা জিয়া মারা গেলেন, উনি কতটুকু কি করেছেন বাংলার জনগণ অবশ্যই দেখেছে। কিন্তু এক ধরনের কিছু অভদ্র লোক আছে, আমি তাদেরকে অভদ্রই বলবো, ওনার মৃত্যুটাকে নিয়ে হাসি তামাশা করতেছেন, হা হা রিয়েক্ট দিতেছেন, বাজে বাজে কমেন্ট করতেছেন। আচ্ছা, আপনারা কি আল্লাহর সাথে বা আজরাইলের সাথে চুক্তি করছেন? আপনাদের কি কোনোদিন মৃত্যু হবে না? আপনারা কি আল্লাহ যে মৃত্যু একটা দিতে পারে, এটা কি আপনাদের বিশ্বাস হয় না? আপনি আজকে উনাকে খারাপ বলতেছেন, আর একজন খারাপ করলেও তো মরার পরে তাকে খারাপ বলা যায় না, আল্লাহ নিষেধ করেছেন যে তার খারাপ গুণগুলো গোপন করো, ভালো দিকগুলো আলোচনা করো। আল্লাহ যেন তার এই ভালো আলোচনার দেখ শুনে আল্লাহর বান্দাদের থেকে আল্লাহ যেন তাকে মাফ করে দেন। একজন রাসূলের উম্মত, আল্লাহর বান্দা, তার খারাপ করলেও তো ওই খারাপটার আলোচনা করতে পারে না, কারণ সে মুসলিম, নারী হোক পুরুষ হোক, সে নবীর উম্মত। এখন আপনারা কোন ধরনের বুজুর্গ, কোন ধরনের অলিয়ে কামেল, আর কোন ধরনের দল আপনাদের, আমি বুঝতেছি না। আপনাদের দলকে আমি কি বলতাম, আমার আসলে বলার কিছু নাই। আপনারা আপনাদের ব্যবহার সংযত করেন, আপনাদের ব্যবহার সংযত করেন। আল্লাহ, বাংলাদেশের মানুষ যদি কিছু নাও করতে পারে, আল্লাহ কিন্তু একজন আছেন। একজন খারাপ করলেও তো মরার পরে খারাপ বলতে পারে না, কিন্তু দেখা যাচ্ছে আজকে অনেক মিডিয়াতে, অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে উনাকে নিয়ে আপনারা ট্রল করতেছেন, হা হা রিয়েক্ট দিতেছেন, হাসতেছেন। মনে হয় যেন আপনাদের মায়েদের নতুন করে আবার বিয়ে হইতেছে। ইডি বললেন না ভাই, ইডি বলা ভালো না, ইডি বললেন না, ইডি বলা ভালো না। কারণ আপনি যদি হ্যাডাম যাদের কচ্ছপ হন, আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে।
আমাকেও মরতে হবে, আপনাকেও মরতে হবে। আতুরার বাড়ি, আমি যদি অন্যায় করি, আমাকেও ফেরেশতারা ছাড় দিবে না, আর আপনারা যদি মরেন আপনাদেরকেও ছাড় দিবে না। অন্যায়কারী আল্লাহ কাউকে ছাড় দিবে না। আতুরার বাড়ি কিন্তু রেডি, মনে রাখবেন। এসব শিক্ষিতকে শিক্ষিত বলে না, যে অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত থাকে, অন্যের সমালোচনা নিয়ে যে ব্যস্ত থাকে, অন্যের খারাপ গুণগুলো নিয়ে ব্যস্ত থাকে, ভালো গুণ চোখে দেখে না। আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহ রাসূল বলেছিল, আমার উম্মতের ভিতরে এমন একদিন, এমন এক জমানা আসবে, তারা দেখেও দেখবে না, শুনে কানে শুনেও শুনবে না, বুঝেও বুঝবে না, তাদের অন্তরে মোহর মেরে দেব, মোহর মেরে দিবেন আল্লাহ। আমি আসলে কথা বুঝিয়ে বলতে পারতেছি না, কেউ আমার কথা শুনে রাগ করবেন না। আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। তারা এই কেমন মানুষ যে হাহারিক দিতেছে, বাজে মন্তব্য করতেছে, তারপরে মৃত্যুটাকে নিয়ে তালবাহানা করতেছে। আরে বেড়া, আল্লাহর মাইর দুনিয়ার বাইরে, একটা কথা খেয়াল রাখবি, আল্লাহর মাইর দুনিয়ার বাইরে। আমি আর বেশি কিছু বললাম না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।